প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো আমি এখানে দেখতে পাচ্ছ তোমাদের জন্য কাজ নিয়ে এসেছি, কিছুটা কাজ করে নিয়েছি আর কিছুটা কাজ তোমাদের দেখানোর জন্য আমি এসেছি। অনেকদিন পরে ভিডিও ছাড়ছি, মনে সহকারে দেখবে, সবাই শেয়ার করে দেবে। ভিডিও ছাড়ার টাইম হয়ে উঠছে না, বুঝতে পারছো, নাহলে আমি দিনে বা সপ্তাহে 4-5টা করে ভিডিও ছাড়ি। তা তোমরা দেখতে থাকো ভিডিওটাকে। মতি আর কারদানার কাজটা কী করে করতে হয়। একদমই টাইম পাচ্ছি না ভিডিও বানানোর জন্য। তা দেখো এইভাবে কাজটা করতে তোমরা যেমনই আমাকে সাপোর্ট করছো এইভাবে পাশে থাকবে। আশা করি আমিও তোমাদের সবার পাশে থাকবো। যারা চ্যানেল আছে যাদের কমেন্ট করে বলবে, যারা ইউটিউব চালাও তাদেরকে বলছি আমি, যদি তোমাদের ওয়াচ টাইম লাগে আমাকে মেসেজ করে বলবে, কন্ট্যাক্ট করবে, আমি তোমাদের ওয়াচ টাইমটা পূরণ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যতটা পারবো সাপোর্ট করব। আর কেউ যদি কাজ বানাবার ইচ্ছে হয় তাও যোগাযোগ করবে, কাজ পেয়ে যাবে ঘরে বসে। ভিডিওটা বেশি বড় করবো না, অল্প সময়ের জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছো বন্ধুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে রাখো। নিত্য নতুন ডিজাইন নিয়ে তোমাদের পাশে আসবো, তোমরা দেখতে থাকবে পাওয়ার সঙ্গে সঙ্গে।
বুঝতে পারছো কাজের মধ্যে কতটা ব্যস্তর মধ্যে থাকতে হয়। সকাল 8টায় কাজে বসতে হয়, 12-13 ঘন্টা কাজ করতে হয়। তার মধ্যে ভিডিও বানানোর জন্য টাইম বার করতে হয়। হয়তো আমার ভিডিওগুলো ভালো হচ্ছে না, ওই জন্য ভিউ হচ্ছে না। তা সবাইকে রিকোয়েস্ট করছি একটু আমার ভিডিওটাকে শেয়ার করে দেবে, পাঁচজনকে দেখার সুযোগ করে দেবে, তাহলে ভিউ হবে। দেখতে থাকো কাজটা কেমন করছি। কে কোন জায়গাতে দেখছো তাও কমেন্ট করে বলবে। তোমরা যে আমার পরিবারে 7800 লোক দেখছো আমার ভিডিওটাকে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে ফলো করে রেখেছো। এইভাবে আমাকে সবাই ভালোবাসা দেবে, আমি তোমাদের সবাইকে ভালোবাসা দেবো। তোমরাও আমার ভিডিও দেখবে, আমিও তোমার ভিডিও দেখব, কমেন্ট করব, শেয়ার করব। ভালো করলে ভালো পাওয়া যাবে, মন্দ করলে মন্দ পাওয়া যাবে। কেউ কারোর প্রতি হিংসা করবো না।
আর বেশি বড় ভিডিও করব না, ঠিক আছে? এটাই আমি সমাপ্ত করে দিচ্ছি। এবার বুঝতে পারছো কী করে কাজটা করছি, তাহলে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর দেখো এখানে কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে। আর এটা দেখো কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।